আপনাদেরকে দেখাবো সুন্দর একটি জায়গায়, সুন্দর একটা পরিবেশে আপনারা দুপুরের লাঞ্চ, রাতের ডিনার, ব্রেকফাস্ট করতে পারেন এমন একটা স্থান, সেটা হচ্ছে স্টার হোটেল। নবাবপুরের প্রাণকেন্দ্রে স্টার হোটেল। এত সুন্দর এখানের খাবার, এত সুন্দর এখানে টেস্টি খাবার আছে, আপনারা যেতে পারেন এখানে স্টার হোটেলে। স্টার হোটেলটা হচ্ছে নবাবপুরে। আপনারা আশেপাশে গুলিস্তান ফ্লাইওভারের নিচ থেকে একটু সামনে হেঁটে যাবেন, যেখানে কাউকে বললেই দেখাই দেবে নবাবপুর স্টার হোটেল। আর এদিকে হচ্ছে যাত্রাবাড়ি যাওয়ার সময় হচ্ছে আপনার রাজধানী মার্কেট, রাজধানী মার্কেটের অপোজিটে অপোজিটে জয়কালী মন্দিরের রোড দিয়ে ঢুকে যাবেন এই স্টার হোটেলে। এত সুন্দর খাবার এখানে, অনেক টেস্টি খাবার, মুখে লেগে লেগে থাকে। আমরা সবাই এখানে প্রায় আমরা এখানে খাওয়া দাওয়া করি। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর পরিবেশ, সুন্দর এসি, লাইটিং এবং ক্যাবিন, ছোট ছোট ক্যাবিনও আছে এখানে, আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর পরিবেশটা। প্রত্যেক দিন এখানে হয়তো মানে হাজার হাজার লোক এখানে নাস্তা করে থাকেন, সকালের ব্রেকফাস্ট করেন, দুপুরে লাঞ্চ করেন, তারপর রাতে ডিনার করেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা জায়গা। আমি এখানে এসে, এটা দোতলা বিশিষ্ট, নিচতলায় খাবার পরিবেশন করা হয় এবং উপরতলায় খাবার পরিবেশন করা হয় খুব যত্ন সহকারে। স্টার হোটেলের আমি কুকিং স্টারে গিয়েছিলাম, সেখানেও পরিবেশটা অনেক সুন্দর, খুব সুন্দরভাবে এখানে খাবার দাবার করতে পারবেন। এখানে খাসিটা খুবই টেস্ট এবং অরিজিনাল খাসিটা এখানে আপনারা এখানে পাবেন, খাসির মাংসটা অরিজিনাল পাবেন। এটা আমি জানি না কোথায় কেমন হয়, কিন্তু স্টার হোটেলে খাসির মাংসটা অরিজিনাল, একবারই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনারা আসবেন। সবাইকে ধন্যবাদ।